আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজকে আমরা একটা নতুন গল্প দেখব। গল্পের নাম সততার জয়, ভিক্টোরি অফ ট্রুথ। আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, আজকে আমরা একটা নতুন গল্প দেখব।
গল্পের চরিত্রগুলো হচ্ছে রাহাত, সাত বছরের বুদ্ধিমান ও দুষ্টু ছেলে, এবং তার মা খুব নরম স্বভাবের এবং রয়েছে স্কুলের শ্রদ্ধেয় স্যার।
গল্পের নাম সততার জয়, ভিক্টোরি অফ ট্রুথ।
রাহাত একদিন স্কুলে গিয়ে একটি নতুন খেলনা দেখে খুব লোভ হয় তার।
গল্পের চরিত্রগুলো হচ্ছে রাহাত, সাত বছরের বুদ্ধিমান ও দুষ্টু ছেলে, এবং তার মা খুব নরম স্বভাবের দেখতেছে আর মনে মনে বলতেছে, ইস, খেলনাটা কত সুন্দর, যদি আমার হতো।
রাহাত ক্লাসে বসে পাশের টেবিলে সুন্দর খেলনা এবং রয়েছে স্কুলের শ্রদ্ধেয় স্যার। রাহাত একদিন স্কুলে গিয়ে একটি নতুন খেলনা দেখে লোভ হয় তার।
খুব ক্লাস শেষে সে খেলনাটা ব্যাগে ঢুকিয়ে ফেলে। রাহাত ক্লাসে বসে পাশের টেবিলে সুন্দর খেলনা দেখতেছে আর মনে মনে বলতেছে, ইস, খেলনাটা কত সুন্দর, যদি আমার হতো।
বাড়ি ফিরে তার মা জিজ্ঞাসা করে, রাহাত, এই খেলনাটা তুমি কোথা থেকে আনলে? রাহাত লজ্জায়, আমি আমি পেয়েছিলাম স্কুলে।
ক্লাস শেষে সে খেলনাটা ব্যাগে ঢুকিয়ে ফেলে।
মা বলেন, রাহাত, অন্যের জিনিস না বলে নেওয়া ঠিক না, সত্যি কথা বলো, এটা কি তোমার?
বাড়ি ফিরে তার মা জিজ্ঞাসা করে, রাহাত, এই খেলনাটা তুমি কোথা থেকে আনলে?
রাহাত চুপ করে থাকে। তারপর বলে, না মা, এটা আমার বন্ধুর, আমি ভুল করেছি।
রাহাত লজ্জায়। এরপর মা মৃদু হাসি দিয়ে বলেন, সত্য বলার সাহস সবার থাকে না, এখন যাও গিয়ে ওকে ফেরত দাও এবং দুঃখ প্রকাশ করো।
আমি আমি পেয়েছিলাম স্কুলে। মা বলেন, রাহাত, অন্যের জিনিস না বলে নেওয়া ঠিক না, সত্যি কথা বলো, এটা কি তোমার? রাহাত পরের দিন স্কুলে গিয়ে খেলনাটা ফিরিয়ে দেয়।
রাহাত চুপ করে থাকে। তারপর বলে, না মা, এটা আমার বন্ধুর, আমি ভুল করেছি।
শিক্ষক বলেন, রাহাত, তুমি সত্যি সত্যিকারের সাহসী।
এরপর মা মৃদু হাসি দিয়ে বলেন, সত্য বলার সাহস সবার থাকে না।
ভুল স্বীকার করা অনেক বড় গুণ। সত্য কথা বলার ফলে রাহাত প্রশংসা পেল এবং তার মনও হালকা হয়ে গেল।
এখন যাও গিয়ে ওকে ফেরত দাও এবং দুঃখ প্রকাশ করো।
রাহাত পরের দিন স্কুলে গিয়ে খেলনাটা ফিরিয়ে দেয়।
এটা থেকে আমরা শিখতে পারি, সত্য কথা বললে ভুল ঠিক হয় এবং মন সুন্দর হয়।
শিক্ষক বলেন, রাহাত, তুমি সত্যি সত্যিকারের সাহসী। ভুল স্বীকার করা অনেক বড় গুণ।
ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এটা থেকে কিছু শিখতে পারো তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।
সত্য কথা বলার ফলে রাহাত প্রশংসা পেল এবং তার মনও হালকা হয়ে গেল। এটা থেকে আমরা শিখতে পারি, সত্য কথা বললে ভুল ঠিক হয় এবং মন সুন্দর হয়। ছোট্ট বন্ধুরা, তোমরা যদি এটা থেকে কিছু শিখতে পারো তাহলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না।